এমন এমন একশো বিরাশিটা মানুষ যাদের কবরটা কোন জায়গায় সেটা পর্যন্ত তাদের স্বজনরা জানতে পারে না। গত ষোলো বছর ধরে কত হাজার মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, তার তো আসলে কোনো হিসাব নেই। এবং তার প্রেক্ষিতে আমরা যে বিচারটা পেয়েছি, আমরা সেটার প্রতি আমরা সবাই খুশি যে সেটা হয়েছে। তবে এখন আমাদের সবচেয়ে বড় দাবি যেটা, এই বিচার যত দ্রুত সম্ভব কার্যকর হওয়া জরুরি। ডাকসুর তরফ থেকে আমরা সেটা দাবি জানাই যে যত দ্রুত সম্ভব ইন্টারপোলের মাধ্যমে তাকে দেশে এনে যাতে অন্তত এই শহীদদের শহীদদের পরিবারগুলো যাতে একটু শান্তি পায়, যে তারা তাদের নিজের চোখে যাতে দেখে যেতে পারে। তাদের সন্তানদেরকে তো তারা আর ফেরত পাবে না, আমরা তো আমাদের শহীদ ভাইদেরকে আর ফেরত পাবো না। অন্তত তার বিচারটা দেখে যাওয়ার মাধ্যমে যাতে তাদের অন্তরটুকু শান্তি হয়, এটুকু আমরা প্রত্যাশা করি ইন্টারিম গভর্নমেন্টের কাছে। ইন্টারিম গভর্নমেন্টের অনেক লুপহোলস আছে, অনেক ফল্ট আছে, তারপরও তারা এই বিচারটা যে করতে পেরেছে তার জন্য তাদের কাছে ধন্যবাদ। এখন আমাদের যেটা দাবি, পরবর্তী সরকার এসে কি করবে না করবে সেটার জন্য আমরা বসে থাকতে চাই না। আমরা চাই এই ইন্টারিম গভর্নমেন্টই এই বিচার কার্যকরের যে প্রক্রিয়া সেটা খুব দ্রুত শুরু করবে। Thank you.
ধন্যবাদ। আপনার সঙ্গে একটু কথা।